আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা এমন এক অস্ত্রের কথা জানব যা আমেরিকার বিলিয়ন ডলারের যুদ্ধজাহাজকেও চোখের পলকে ধ্বংস করতে পারে। ফেগুয়ান, জোসান এবং বোগহামার এই নামগুলো হয়তো পরিচিত না, তবে যুক্তরাষ্ট্র এই নামের অস্ত্রগুলো চব্বিশ ঘন্টা তাদের নজরদারিতে রাখে। ইরানের এই ক্ষুদে বিধ্বংসী মিসাইল বোটগুলো ফাইবার অপটিক দিয়ে তৈরি, ফলে রাডারে ধরা পড়ে না। গতিবেগ সর্বোচ্চ সত্তর নট. এগুলোতে থাকে আধুনিক Anti-ship missile নাসের, নূর, কাদের, যাদের রেঞ্জ দুইশো থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত। শুধু মিসাইল নয়, সাথে ভারী মেশিন গান, টর্পেডো লঞ্চার সম্পূর্ণ যুদ্ধের জন্য প্রস্তুত। এগুলো মাত্র চার থেকে পাঁচ ফুট উচ্চতায় মিসাইল ফায়ার করে, যার ফলে রাডারে ধরা পড়ে না, মানে আঘাত নিশ্চিত। বিশ্বের সামরিক বিশেষজ্ঞ বলছেন, বড় এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো এখন ভাসমান টার্গেট মাত্র। আগামী যুদ্ধ হবে কৌশলগত অস্ত্র নির্ভর, দ্রুত, ক্ষুদ্র কিন্তু কার্যকর। ইরান বর্তমানে তেরোটি হোমগ্রেন যুদ্ধজাহাজ তাদের বহরে যুক্ত করেছে, প্রতিটি আধুনিক মিসাইলে সজ্জিত। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি এই কৌশলগত বোটগুলো ব্যবহার করতে পারবে? অবশ্যই পারবে। চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, খাদ্য সাপ্লাই, তৈরি পোশাক রপ্তানি থেকে শুরু করে দেশের সত্তর থেকে আশি পার্সেন্ট কৌশলগত সাপ্লাই এই বন্দরের উপর নির্ভর করে। চট্টগ্রাম বন্দরের নিরাপত্তা নিশ্চিত করা একান্ত প্রয়োজন। এই বন্দর শত্রুর আক্রমণের শিকার হলে বা পার্শ্ববর্তী দেশগুলো নেভাল ব্লক দিলে আমাদের দেশের সম্পূর্ণ অর্থনীতি মুহূর্তের মধ্যেই ভেঙে পড়বে। এই বন্দরের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কৌশলগতভাবে ইরানের বারো থেকে বিশটি হাই স্পিড মিসাইল বোটই যথেষ্ট। পাশেই আছে বিশাল ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই জাহাজগুলো সেখানে খুব সহজেই লুকিয়ে রেখে শত্রুর চোখে ফাঁকি দেওয়া সম্ভব। একটি বড় যুদ্ধজাহাজ তৈরি করতে যেখানে লাগে একশো থেকে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার, সেই টাকা দিয়ে তৈরি করতে পারি আমরা অন্তত একশোটি হাই স্পিড মিসাইল বোট। প্রতিটিতে দুইটি করে Anti-ship missile থাকলে যুদ্ধক্ষেত্রে এই নৌবহর যে ধ্বংসযজ্ঞ চালাতে পারে তার তুলনাই নেই। চীনের প্রযুক্তি নিয়ে আমরা যদি নিজস্ব মিসাইল তৈরি করতে পারি, তাহলে এই ছোট্ট অস্ত্র দিয়েই আমরা তৈরি করতে পারি বিশাল প্রতিরক্ষা বলয়। সময় এসেছে নতুন চিন্তাভাবনার। বিশ্ব পরিবর্তিত, আমাদের প্রতিরক্ষা নীতিতেও কৌশলগত পরিবর্তন দরকার। আশা করি দেশের নীতি নির্ধারকরা এসব বাস্তবসম্মত পরিকল্পনার কথা ভাববেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।